হ্যালো বন্ধুরা, এই সপ্তাহে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এবারের বিষয় হলো বিশ্বে আর ভারতের যে বিখ্যাত কিছু খেলোয়াড় আছে তাদের সম্পর্কিত বই, আর সে বইটা কে লিখেছে সেটার ব্যাপারে জানবো। তাহলে শুরু করা যাক। প্রথমে আসছি ভারতের খেলোয়াড় শচীন টেন্ডুলকার। এর বিখ্যাত বই হলো প্লেয়িং it my way. এটা একটা আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি। এটার লেখক হলেন বরিয়া মজুমদার এবং শচীন টেন্ডুলকার। শচীন টেন্ডুলকার যেহেতু অলরেডি ছবি দিয়ে দিয়েছি প্রথমেই, তাই শুধুমাত্র বরিয়া মজুমদারের ছবি দিলাম। পরে আসছি এম এস ধোনি। এনার বিখ্যাত বইয়ের নাম হলো the unfold story. এটা লিখেছেন ভারত সুদর্শন। এবার সে বিরাট কোহলি, বিখ্যাত বই Driven the Virat Kohli story, এটা লিখেছেন বিজয় লোকপল্লী। এরপর আসছি রজার ফেডারার, বিখ্যাত বইয়ের নাম হলো ফেডারার, লেখক ক্রিস বোয়ার্স। এরপর আসছি লিওনেল মেসির বিখ্যাত বইয়ের ব্যাপারে। বইটার নাম হলো মেসি, এটা লিখেছেন উইলিয়াম বালাগুয়ে। এরপর আসছি ক্রিস্টিয়ানো রোনালদো, এর বিখ্যাত বইয়ের নাম হলো Ronaldo the obsession for perfection, এটা লেখক হলো লুকা ক্যাউলি। উসেন বোল্ট, এর বিখ্যাত বইয়ের নাম হলো Faster Than Lightning my Autobiography, এটা লিখেছেন তিনি নিজেই লিখেছেন, উসেন বোল্টই লিখেছেন। মোহাম্মদ আলী একজন বিখ্যাত বক্সার, বিখ্যাত বইয়ের নাম হলো এর the greatest my own story, এটা লিখেছেন রিচার্ড ডারহাম ও মোহাম্মদ আলী। রিচার্ড ডারহামের ছবি দিয়েছি আর মোহাম্মদ আলীর ছবি তো অলরেডি দেওয়া আছে। এবার আছে কোবে ব্রায়ান্ট, এর বিখ্যাত বই হলো the Mamba Mentality How I Play, এটা লেখক আছেন কোবে ব্রায়ান্ট নিজে লিখেছেন এটা। এবার আছে পেলে, এর বিখ্যাত বই হলো ওয়াই সকার্স ম্যাটার্স, এটা লেখক হলো পেলে নিজে লিখেছেন এটাও। এবার আসছি রাফায়েল নাদালের ব্যাপারে, এর বিখ্যাত বই হলো রাফা my story, এটা লিখেছেন রাফায়েল নাদাল এবং জন কার্নিল। জন কার্নিলের ছবি দিয়েছি এখানে। মাইকেল জর্ডান, বিখ্যাত বই হলো মাইকেল জর্ডান the life, এটা লেখক হল রোনাল্ড ল্যাজনেবি, লিখেছেন এটা। এবার আছে সুনীল গাভাস্কর, বিখ্যাত বইয়ের নাম হলো Sunny Days, Sunil Gavaskar own story, এটা উনি নিজে লিখেছেন। কপিল দেব, এনার বিখ্যাত বইয়ের নাম হলো স্ট্রেট ফ্রম the heart, এটা একটা অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী, এটা লিখেছেন উনি নিজেই। দিয়েগো মারাদোনা, বিখ্যাত বই হলো Maradona the Autobiography of soccer's greatest and most most controversial star, এটা নিজে লিখেছেন, দিয়েগো মারাদোনা নিজে লিখেছেন।
আচ্ছা, যুবরাজ সিং, বিখ্যাত বইয়ের নাম হলো The Test of My Life from Cricket to Cancer and Back, নিজে লিখেছেন। লেব্রন জেমস, বিখ্যাত বইয়ের নাম হলো LeBron Incorporation the Making of a Billion Dollar Athlete, এটার লেখক হলেন ব্রায়ান উইন্ডহর্স্ট। মাইকেল ফেলপস, বিখ্যাত বইয়ের নাম হলো No Limit the Will to Succeed, এটা নিজে লিখেছেন, মাইকেল ফেলপস নিজে লিখেছেন। এরপর আসছি আন্দ্রে আগাসি, বিখ্যাত বই ওপেন অ্যান্ড অটোবায়োগ্রাফি, এটা নিজে লিখেছেন বইটা। রাহুল দ্রাবিড়, এই বিখ্যাত বইয়ের নাম The Nice Guy Who Finished First, এটা লিখেছেন দেবেন্দ্র প্রভুদেসাই। ভিডিও ভালো হচ্ছে লাইক, চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটা অবশ্যই লাইক করবে আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।